বলে, বেটি আমিনা গো, না ভয়ের কারণ নাই, বুঝেছি কারণ আল্লাহ চায় যেন আমার হাবিবের মা পানি আনতে গিয়ে পানি তুলতে তুলতে কষ্ট যেন না পায়, পানি নিজেই উপরে উঠে যায়।
বেশক, সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল মুত্তালিবকে মা আমিনা বলে, আব্বা তাই শুধু নয়, আমি পানি আনতে গেলে রাস্তা ধরে যখন যাই, দুই পাশের গাছগুলো আমার দিকে ঝুঁকে যায়, আমাকে ঝুঁকে ঝুঁকে সালাম দেয়। আকাশের পাখিগুলা মাথার উপর দিয়ে যায় না, সাইড ধরে যায়, সাইড দিয়ে গিয়ে আদবের সহিত আমি আমিনাকে সালাম দিয়ে যায়।
সুবহানাল্লাহ।
দয়ার নবীর মা আমিনার আলোচনা, আমার নবীর আগমনের আলোচনা শুধু আমাদের সুন্নি মুসলমানদের কিতাবে নয়, বেরেলভিদের কিতাবে নয়, সুন্নিদের কিতাবে শুধু নয়। বিখ্যাত হিন্দু ধর্মের পণ্ডিত, নাম হচ্ছে তুলসীদাস। কি নাম? তুলসীদাস আমার নবীর আগমন ব্যাপারে বলতেছেন, আগতম ভূতলম স্বাগতম মঙ্গলম স্বাগতম স্বাগতম হে নবী মঙ্গলম দুঃখরম সুখরম জীবনম মঙ্গলম হে নবী হে শফি মঙ্গলম বৈভবম আমিনা মঙ্গলম হে হালিমা সুদি মঙ্গলম কুশলম জুহরম নির্মলম শীতলম সুফলম যুগ জয়ী মঙ্গলম। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর আগমনের ব্যাপারে হিন্দু ধর্মের বিখ্যাত পণ্ডিত তুলসীদাস বলতেছেন, আগতম, আমার নবী যখন এসেছিলেন, ভূতলম, ভূ মানে কি পৃথিবী, হ্যাঁ ধরতি, এই ভূতলম আমার নবী যখন এই পৃথিবীতে এসেছিলেন, স্বাগতম মঙ্গলম, নবী যখন এসেছিলেন ওই সময়টা বড় সুন্দর সময় ছিল। জোরে বল ওই সময়টাকে আমরা কি নামে জানি?
সুবহানাল্লাহ।
সুবহে সাদিক, না? সুবহে সাদিকের সময়। আজকে মাস্টারকে যদি বলেন, মাস্টার সাহেব নামাজ ছেড়ে কোথায় যান? এক্সারসাইজ করতে। ভোরবেলায় সকাল সকাল পুরো রাস্তা জাম। বলে কোথায়? মাস্টারকে দেখছি রাস্তায়, ডাক্তারকে দেখছি রাস্তায়, তারা জেগে জেগে ভুঁড়ি কমানোর জন্যই, ভুঁড়ি যেন কমিয়ে যায়, শরীর হেলথ যেন ভালো থাকে, শরীর চর্চা করতেছে। আমি বললাম, মাস্টার সাহেব, ওগো ডাক্তার সাহেব, ওগো প্রফেসর সাহেব, ওগো উকিল সাহেব, কোথায় যাও? বলে এক্সারসাইজ করতেছি, ব্যায়াম করতেছি, শরীরটাকে শরীর চর্চা করতেছি, জগিং করতেছে। আমি বললাম এটাতে কি হবে? বলে শরীর ফিটনেস থাকবে, শরীর ঠিক থাকবে, হেলথ ভালো থাকবে, সুস্থতা পাওয়া যাবে। আমি বললাম, এ ডাক্তার সাহেব, এই কাজটা কি সন্ধ্যাবেলায় করলে হতো না? এই এক্সারসাইজটা দুপুর বেলায় করলে হতো না? এই কাজটা কি সকাল 10টায় করলে হতো না? এই ভোরবেলায় কেন বলতেছে? এই জন্যই এই সময়টাতে হাঁটতে গেলে, এই সময়টাতে জগিং করতে গেলে, এই সময়টাতে এক্সারসাইজ করতে গেলে, এই সময়টাতে ব্যায়াম করতে গেলে শরীর হেলথ ভালো থাকে, শরীর সুস্থ থাকে, শরীর ফিটনেস থাকে। আমি বললাম, রে ডাক্তার, তাই শুধু নয়, এইটাই খালি বলা শেষ করিস না, এই জন্যই ভোরবেলায় হাঁটতে গেলে, এক্সারসাইজ করলে শরীরে সুস্থ পাওয়া যায়। এই টাইমটার নাম হচ্ছে সুবহে সাদিক। এই সময়ে দয়ার নবী রহমাতাল লিল আলামিন এসেছে। ওই রহমতওয়ালা নবী আসার কারণে এই শুভ সাদিকের সময় যারাই হাঁটা চলা করে সুস্থতা পেয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরকম করো। বেরাদর, নবী যখন দুনিয়ার বুকে আসবেন, ইনার ব্যাপারে পাওয়া যায় বিশ্বজগৎ গুরু হাবিবুল্লাহ দয়ার নবী যিনি আসবেন, গীতার মধ্যে পাওয়া যায় বাবার নাম হবে বিশু যশা। বিশু মানে প্রভু, যশা মানে দাস, প্রভুর দাস। তিনার আরবি মানে হচ্ছে হযরতে আব্দুল্লাহ।
বেশক, সুবহানাল্লাহ।
গীতার মধ্যে আরো পাওয়া যায়, যিনি বিশ্বজগৎ গুরু হাবিবুল্লাহ দয়ার নবী দুনিয়ার বুকে আসবেন, মায়ের নাম হবে সুমতি। সু মানে সুন্দর, মতি মানে মন, সুন্দর মন। তিনার আরবি মানে হচ্ছে হযরতে আমেনা। সোনাপুরের মুসলমানেরা মনে রাখবেন, কঙ্কশিল্পের 12 তারিখ মরুভূমি অঞ্চলে মক্কা নগরীতে দয়ার নবীর আগমন ঘটবে। আমার নবী আসার পূর্বে নবী যখন দুনিয়াতে আসেন, জানেন, এরকম নেই, নবীর বাড়ির পাশে আব্দুর রহমান বিন আউফের বাড়ির এক মহিলা, যিনার নাম হযরতে শেফা, ইনি বলতেছেন, যখন আমিনার ঘরে দয়ার নবী আগমন ঘটছে, দেখছি আমিনার ঘরটা পুরো আলোকিত হয়ে গেছে। জোরে বলুন। আর আলো শুধু এতটাই আলো নয়, আমি হযরতে শিফার ঘর পর্যন্ত এত আলো যে আমার ঘুম ভেঙে গেছে। দেখবেন যারা বাল্ব বন্ধ করে ঘুমায়, লাইট যদি জ্বালিয়ে দেয়, দেখবেন লাইট আর আলো পেলে ঘুম কিন্তু চোখ খুলে যাবে। তা হযরতে এই শিফা আব্দুর রহমান বিন আউফের মহিলা, ইনি বলতেছেন যে যখনই এত আলো যে আমার ঘুম ভেঙে গেছে, কিন্তু আলোর জ্যোতির এত কিরণ যে আমি ঘরের বাইরে পা রাখতে ভয় পাচ্ছি। কিছুক্ষণ পর সুবে সাদিকের পরে যখন হয়েছে, আমি হাঁটতে হাঁটতে আমিনার বাড়ির দিকে গেলাম। বললাম, ও আমিনা। বলে, জি বুবু শিফা। বলছে, কি ব্যাপার, তোমার ঘরে আজকে এত আলো কেন ছিল রাত্রে, যে সারা মক্কা নগরীটা আলোকিত হয়েছিল? আমিনা বলছে, অন্য কোনো কারণ নাই বুবু, আমার ঘরে একটা সন্তান ছেলে জন্ম নিয়েছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই শুধু নয়, আমার দয়ার নবীর একজন চাচার নাম হলো আবু লাহাব। তিনার এক দাসী ছিল সুয়াইবা নাম না? এই সুয়াইবা নামক দাসীটা, ইনি ওই রাত্রিবেলায় সারা রাত ঘুমায়নি। কেন ঘুমায়নি জানেন? ইনার পূর্বের একটা ঘটনা। এই মহিলা দাসী হইল কেন সুয়াইবা? এই জন্যই এই মহিলার বাড়ি হচ্ছে, ইনার বাবার বাড়ি ছিল মদিনার পাহাড়ি এলাকায়। কোথায়? মদিনার পাহাড়ি এলাকায়। ওই মদিনার পাহাড়ি এলাকায় বড় দরিদ্র গরিব ঘরের মেয়ে সুয়াইবা। ইনার আব্বা মদিনার বাজারে রুটির ব্যবসা করত। রুটি কেনা বেচা করতে করতে তিনার পুঁজি পাটা শেষ, পুঁজি শেষ হয়ে গেল। শেষের বেলায় ওই মহিলার আব্বা, সুয়াইবার আব্বা, ব্যবসা শেষ হয়ে গেছে, 3 দিন ধরে বাড়িতে খাবার নাই, ঘরে শুয়ে আছে, বৃদ্ধ মানুষ, উঠতে পারে না, মা হাঁটতে পারে না। এই সুয়াইবা বলে, আব্বা গো, 3 দিন ধরে আপনি বাজারে যান না কেন আব্বা, কেন ব্যবসাতে যান না? সুয়াইবার আব্বা বলে, ও বেটি সুয়াইবা, আমার ব্যবসা চৌপট হয়েছে, শেষ হয়ে গেছে, আমার পুঁজি পাটা শেষ হয়ে গেছে আম্মা, আমি কি করে যাব গো? 3 দিন ধরে খাবার নাই। সুয়াইবা মায়ের কষ্ট থাকতে পারে না, আব্বার অভাব সহ্য করতে পারলো না। মদিনার বাজারে গিয়ে আজকে যেই রকম আপনাদের এখানে কুশিয়াদার হাট আছে, গরু কেনা বেচা হয়, চাঁচলের হাটে গরু কেনা বেচা হয়, তদ্রূপ সেই যুগে মানুষকে কেনা বেচা হতো, মানুষের কেনা বেচা। এই সুয়াইবা নামক মহিলাটা, এই মেয়ে মদিনার বাজারে গিয়ে নিজেকে বিক্রি করে ফেললেন। রে মদিনার বাজারের ব্যাপারীরা, আমি সুয়াইবা নিজেকে বিক্রি করব, কে খরিদার আছো, কে কিনে নিবা, কে খরিদ করে নেবা? এক একজন এই সুয়াইবা দেখতে সুন্দর, রূপে সুন্দর, গুণে সুন্দর, ব্যবহারে সুন্দর, এর সুন্দর দেখা সমস্ত বড় বড় ব্যবসায়িকেরা কেনার জন্য প্রস্তুত। এই সুয়াইবাকে বিশ্ব অনেক টাকা বেশি মূল্য দিয়ে কিনে নিল, যিনার নাম হচ্ছে আবু লাহাব। এই আবু লাহাব কিনে নিয়ে সুয়াইবাকে বলতেছে, সুয়াইবা গো, তোমাকে তো কিনে নিলাম, চলো আমার মক্কা নগরীতে। হযরতে সুয়াইবা বলে, না না না, এখনই যাব না, আমার একটা শর্ত আছে। বলে কি? বলে, আমি যে টাকাগুলো আমাকে বিক্রি করে যে টাকা পেলাম, এই টাকাগুলো আমার পাহাড়ি এলাকায় বৃদ্ধ বাবাকে দিয়ে আসবো, আমার বৃদ্ধা মাকে দেখবো, শেষবারের মতো দেখা করে চলে আসবো। আর শেষবারের মতো দেখা করে মা বাবার সঙ্গে কথা বলে আসবো।
এই সুয়াইবা মহিলা টাকা পয়সা নিয়ে আর কিছু খাবার রুটি কিনে নিয়ে বৃদ্ধ বৃদ্ধা মা বাবার কাছে গিয়ে বলে, আম্মা গো, ও মা, আর ঘুমাস না মা, আর শুয়ে থাকিস না। আম্মা উঠো উঠো, 3 দিন ধরে কিচ্ছু খাওনি মা, 3 দিন ধরে পেটের মধ্যে তোমাদের পেটে খাদ্য পড়েনি গো মা, উঠো। আব্বা জেগে যাও। আব্বাকে উঠালো, মাকে উঠালো, রুটি খাওয়াতে লেগেছে। আব্বাকে বলে, আব্বা গো, এই রুটিগুলো খাও, এই আটাগুলো দিলাম আব্বা, এই আটা দিয়ে আগামী কাল থেকে আবার ব্যবসা চালু করে দিও গো আব্বা। আর